আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শিক্ষক নিবন্ধন প্রত্যাশী বন্ধুরা, আজকে সর্বশেষ ষষ্ঠ কলেজ সমপর্যায়ের নিবন্ধন প্রিলিমিনারি টেস্ট 2010 নিয়ে আসলাম। এগুলো আসলে অনেক গুরুত্বপূর্ণ, আপনারা যেটার গুরুত্ব বুঝতেছেন না, এখন যে অবহেলা করে সময় নষ্ট করছেন, এগুলো দেখে রাখেন। অবশ্যই অবশ্যই আপনাকে ১৯তম শিক্ষক নিবন্ধনে প্রিলিতে টেকার জন্য অনেক অনেক উপকার দেবে। অনেক ভাইয়েরা উৎসাহ প্রদান করতেছেন, অনেক ভাইয়েরা এটাকে ভালো উদ্যোগ বলতেছেন, তাই আমি আপনাদের সামনে বারবার এগুলো নিয়ে আসতেছি। এটার গুরুত্ব অনেক বেশি। আজকে নিয়ে আসলাম বাংলা। কোন ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে? বঙ্গ কামরূপী। ভাষার কোন রীতি পরিবর্তনশীল? চলিত রীতি। সমুদ্র শব্দের সমার্থক শব্দ কোনটি? নদীকান্ত। কোন বাক্যটি শুদ্ধ? কোনো বাক্যই শুদ্ধ নয়। দুটি পদের সংযোগস্থলকে কি বসে? হাইফেন। অম্বু শব্দের অর্থ কি? জল। লেখার সময় বিশ্রামের জন্য আমরা যে চিহ্নগুলো ব্যবহার করে থাকি সেগুলোকে কি বলে? বিরাম চিহ্ন। মন মাঝি এর সঠিক ব্যাসবাক্য কোনটি? মনরূপ মাঝি। বিরাম চিহ্ন কেন ব্যবহৃত হয়? বাক্যের অর্থ স্পষ্টীকরণের জন্য। ব্যাখ্যার মাধ্যমে ভাবকে সহজ করে তোলার নামই হচ্ছে ভাব সম্প্রসারণ। কোন বাগধারাটির অর্থ চির অশান্তি? রাবণের চিতা। ফপর দালালি এর বাগধারাটির সঠিক অর্থ কোনটি? গায়ে পড়ে মাতব্বরি। শুদ্ধ বানান কোনটি? দীনতা। সমাসের রীতি কোন ভাষা থেকে আগত? সংস্কৃত। পর্বত শব্দের সমার্থক নয় কোনটি? উপল। বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোলে, এই উক্তিটি প্রকৃত তাৎপর্য হচ্ছে জীব মাত্রই স্বাভাবিক অবস্থানে সুন্দর। ইঁদুর কপালে বাগধারাটির কোন অর্থে ব্যবহৃত হয়? মন্দভাগ্য। বৈরাগ্য সাধনে সে আমার নয়, শূন্য স্থান পূরণ করুন। মুক্তি। বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়। কোন বাক্যটি শুদ্ধ? আমি সন্তুষ্ট হলাম। বাংলা ভাষায় মাত্রাহীন বর্ণ কয়টি? 10টি। সমাস শব্দের অর্থ কী? সংক্ষেপণ। গায়ে হলুদ কোন সমাসের উদাহরণ? বহুব্রীহি সমাস। কোনটি উপপদ তৎপুরুষের উদাহরণ? ছেলে ধরা। সূর্য শব্দের সমার্থক শব্দ কোনটি? আদিত্য। কোনটি শুদ্ধ বানান? শকট।